খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আমাদের সকলেরই রাতের ঘুম খারাপ হয়েছে। নাক ডাকা সঙ্গী, কাঁদতে থাকা শিশু অথবা প্রতিবেশীরা অতিরিক্ত মজা করছে। ঘুমের ব্যাঘাত সাধারণ এবং পরের দিন অপ্রীতিকর পরিণতি ডেকে আনে, যার মধ্যে রয়েছে অনুপ্রেরণাহীন বোধ করা এবং যোগাযোগ করতে সমস্যা হওয়া। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা একা এই ক্ষেত্রে নয়। Proceeding of the Royal Society B Biological সায়েন্সে প্রকাশিত আমাদের নতুন গবেষণায় আমরা দেখতে পাচ্ছি যে পাখিদের ঘুমের ব্যাঘাত ঘটলে তারাও কষ্ট পায় এবং এটি তাদের গানের মাধ্যমেও দেখা যায়। পাখিদের কণ্ঠস্বর অসাধারণভাবে বৈচিত্র্যময়। এগুলি মুরগির ডাকের মতো সাধারণ ডাক থেকে শুরু করে অন্যান্য শব্দের জটিল অনুকরণও বটে, এমনকি কখনো কখনো মানুষের কণ্ঠস্বরও। পাখিদের নিজেদের এবং তাদের আশেপাশের পরিবেশ সম্পর্কে তথ্য ভাগ করে নেওয়ার জন্যে এই কণ্ঠস্বরগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কলগুলি সাধারণত সংক্ষিপ্ত এবং সহজ হয়। এগুলি প্রায়শই সামাজিক যোগাযোগের জন্য ব্যবহৃত হয়, যেমন বিপদ বা খাবারের সংকেত, আত্মীয় স্বজনকে স্বীকৃতি দেওয়ার জন্যে বা সামাজিক বন্ধন বজায় রাখার জন্যে। গানগুলি আরও জটিল এবং সুরেলা এবং সঙ্গীদের আকর্ষণ করে। একটা অঞ্চল রক্ষা করতে বা একটা নতুন অঞ্চল দাবি করতেও ব্যবহৃত হয়। এই ধরনের শব্দ তৈরি করতে পাখিদের মস্তিষ্ক, ফুসফুস এবং গলার পেশি সহ বিভিন্ন শরীরের সিস্টেমের সমন্বয় তাদের সাধন করতে হয়। যেহেতু কণ্ঠস্বর জটিল এবং সঠিক সময়ের প্রয়োজন হয়, তাই তারা ত্রুটির ঝুঁকিতেও থাকে। তবে অনেক প্রজাতির মধ্যে যেসব পাখি বেশি ঘন ঘন এবং জটিলভাবে গান গায়, তারা আরও ভালো সঙ্গীকে আকর্ষণ করতে পারে এবং অঞ্চল রক্ষা করতে পারে। অতএব একটা নিম্নমানের গান পাখির বংশবৃদ্ধি এবং বেঁচে থাকার ক্ষমতাকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন যে এখনও পর্যন্ত অধ্যয়ন করা সমস্ত প্রাণীর ঘুম প্রয়োজন। এর মধ্যে রয়েছে জেলিফিশ এবং কৃমি থেকে শুরু করে তিমি এবং পাখি পর্যন্ত। অনেক প্রাণী তাদের জীবনের একটা বিরাট অংশ ঘুমিয়ে কাটায়। কিছু প্রাণী যেমন বাদুড় প্রতিদিন কুড়ি ঘন্টা পর্যন্ত ঘুমায় বলে জানা গেছে। কিন্তু নগর উন্নয়নের ফলে ঘুমের মান কিন্তু ক্রমশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। শহরগুলির ক্রমবর্ধমান সম্প্রসারণের সাথে সাথে রাতের আলোর ব্যাঘাত, শব্দদূষণ এবং শিকারী প্রাণীদের আগমনের মতো সমস্যাগুলি এক সময়ের প্রত্যন্ত অঞ্চলেও সাধারণ। তবে এর অর্থ হলো অনেক পাখি অত্যন্ত বিশৃঙ্খল পরিবেশে বাস করে এবং ঘুমায় বলেই হয় হয়তো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশের সাত।